রাতের একটা সময় আছে যেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। মানুষ ভাবে সাধারণ রাত, কিন্তু ইসলাম বলে এই সময় জিনেরা পৃথিবীর সবচেয়ে কাছে থাকে। সেই সময় রাত তিনটা, যখন আকাশে নীরবতা নেমে আসে আর মানুষের ঘুম গভীর হয়। এই নীরবতাকে জিনেরা সুযোগ হিসেবে নেয়। এখন আসো বন্ধুরা, জেনে নেই রাত তিনটায় যে পাঁচটি কাজ করলে ভয়ঙ্কর বিপদ আসে তার ইসলামিক ব্যাখ্যা। এক নম্বরে, অন্ধকারে তাকিয়ে থাকা। রাত তিনটায় অন্ধকারে তাকিয়ে থাকা ইসলামে নিষেধ, কারণ এই সময় জিনেরা মানুষের চোখের কোণ দেখে। তারা মানুষের দৃষ্টি অনুসরণ করে তাকিয়ে থাকে। দুই নাম্বার, খোলা দরজা রেখে ঘুমানো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাত হলে দরজা বন্ধ করো, কারণ এই সময় অদৃশ্য সত্তাগুলো খোলা দরজা দিয়ে ঘরে ঢোকে আর তুমি বুঝতেও পারবে না। তিন নাম্বার, নামাজ না পড়ে ঘুমানো। এশার নামাজ ছাড়া রাত তিনটা পর্যন্ত জাগা ইসলামে খুব বিপজ্জনক। এই সময়ে শয়তান মানুষের বুকে ফু দেয়, মানুষ ভয় পায়, অদ্ভুত স্বপ্ন দেখে, আর কোনো কোনো ঘরে অচেনা ছায়া দেখা যায়। চার নাম্বার, ফিসফিস শব্দ না বুঝিয়ে দৌড়ানো। অনেকে বলে রাত তিনটায় ডাক শুনেছি। ইসলাম বলে জিনেরা মানুষের ভয় পরীক্ষা করে। তুমি দৌড় দিলে তারা তোমাকে অনুসরণ করবে, তবে নামাজে থাকা মানুষকে অনুসরণ করতে পারে না। পাঁচ নাম্বার, ফোনের স্ক্রিনে অচেনা ছায়া দেখা। একদম অন্ধকারে ফোন ব্যবহার করলে স্ক্রিনে তোমার পেছনে ছায়া দেখা যেতে পারে। এটা ক্যামেরার নয়, মানুষেরও নয়। ইসলামের মতে এই সময় জিনেরা আলো থেকে দূরে থাকে, কিন্তু স্ক্রিনের আলো তাদের ছায়া ফেলে দেয়।
রাত তিনটা, এই সময় আল্লাহর রহমত নেমে আসে, কিন্তু একই সঙ্গে অদৃশ্য সত্তার চলাফেরা বাড়ে। তুমি যদি বেখেয়াল হও, দরজা খোলা রাখো, অন্ধকারে তাকিয়ে থাকো, তাহলে তারাও তোমাকে দেখে। তাই রাতে ঘুমানোর আগে দরজা বন্ধ করো, বিসমিল্লাহ বলো আর ইশার নামাজ পড়ে নাও, কারণ অন্ধকারে সবাই বন্ধু নয়। পরবর্তী ভিডিওতে রাত তিনটার ছায়াগুলো সত্যি মানুষকে অনুসরণ করে কিনা তার ভয়ঙ্কর ব্যাখ্যা বলবো। তাই বন্ধুরা, আমাদের ভিডিওকে একটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকো।